আজকের গল্প প্রাপ্তি। আজ তৃণার সাথে ওর স্বামী নিলয়ের প্রচণ্ড ঝগড়া হয়েছে। ওদের বিবাহিত জীবনে এমন ঝগড়া এর আগে কখনো হয়নি। ঝগড়া তো দূর, নিলয় কখনো তৃণার সঙ্গে জোর গলায় কথা পর্যন্ত বলে না, কোনো কথার অবাধ্যও হয় না। সেই নিলয় আজ চড়া স্বরে তৃণার মুখের ওপর এতগুলো কথা বলে দিতে পারল, এ যেন তৃণা কল্পনাও করতে পারছে না। দুবছর আগে সম্বন্ধ করে নিলয়ের সাথে বিয়ে হয় তৃণার। তৃণা একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে। নিলয়ের স্যালারির ডাবলের চেয়ে সামান্য বেশি স্যালারি ড্র করে তৃণা। তাই নিলয়কেই তৃণাকে একটু সমঝে চলতে হয়। তৃণার অনেক উচ্চাশা ছিল স্বামীকে নিয়ে। সে চাইতো তার স্বামী হবে উচ্চ শিক্ষিত, নিজস্ব বাড়ি গাড়ি থাকবে, আর থাকবে একটা বড় চাকরি, মোটা টাকা স্যালারি, যা দিয়ে আয়েসে দিন কাটবে তৃণার। তার আর পাঁচটা বন্ধুবান্ধবের মতোই সেও বিদেশ ঘুরবে, পার্টি করবে, হাই সোসাইটিতে থাকবে, তার অবাধ বিচরণ। কিন্তু তার জীবনে এসব কিছুই ঘটেনি। বাবা সম্বন্ধ করে বিয়ে দিয়ে দিল নিলয়ের মতো একটা প্রাইভেট কোম্পানিতে জব করা সামান্য টাকা মাইনের এক কর্মচারীর সাথে, একটা মধ্যবিত্ত পরিবারে, যেখানে তৃণা একেবারেই বেমানান। তৃণার কাছে নিলয় একেবারেই অযোগ্য স্বামী। তাই স্বামীর প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এগুলোর বিন্দুমাত্র তৃণার মধ্যে নেই। তবে আজ সকালে ঝগড়া হওয়ার সময় নিলয়ের যে রূপ তৃণা দেখেছে তা যেন তার কাছে খানিকটা অমাবস্যার চাঁদের মতোই মনে হচ্ছে। তাই ঝগড়া থামার পর থেকেই থুড়ি ঝগড়া থামেনি, বলা ভালো তৃণা ঝগড়া থেকে বিরতি নিয়ে চুপ করে গেছে। কারণ তৃণা হতভম্ব, স্তম্ভিত, ঠিক যেন আসন্ন মহাপ্রলয়ের পূর্ব মুহূর্ত। নিলয় আজ অফিস থেকে একটু তাড়াতাড়ি ছুটি নিয়ে বাড়ি ফিরেছে। সঙ্গে নিয়েছে এক তোড়া গোলাপ, একটা কাঞ্জিভারম শাড়ি, তৃণার প্রিয় ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম আর একটা কস্টিউম জুয়েলারির সেট। অনেক বছর পর আজ নিলয়ের প্রমোশন হয়েছে, স্যালারিও বেড়েছে বেশ অনেকগুলো টাকা। এখন থেকে আর তৃণার হাতের পুতুল হয়ে নয়, একটু একটু করে ওর যোগ্য স্বামী হয়ে উঠতে হবে। বরের কাছ থেকে একসাথে এতগুলো উপহার পেয়ে তৃণার মুখের ওপর থেকে মেঘলা প্রলেপটা সরে গেল। মনে মনে একটু খুশি হলো তৃণা। নিলয় তৃণার হাতটা ধরে বলল, আমার ওপর আর রেগে থেকো না বউ, জানোই তো রোদ ঝলমলে আকাশই আমার বেশি পছন্দ। চলো আজ আমরা বাইরে কোথাও ডিনার করে আসি, দেখবে একদম ফ্রেশ লাগবে।
অনেকটা সুখ না হলেও এই প্রথম তৃণাকে একটু খুশি করতে পেরেছে নিলয়। মেয়েরা স্বামীর কাছ থেকে এমনটাই পেতে চায়। যাক, আজকের ঝগড়াটা সার্থক হয়েছে। এতদিনে নিলয়ের মধ্যে তৃণা বহু কাঙ্ক্ষিত পুরুষকারের ছায়া খুঁজে পেয়েছে। আজ অন্তত এই মুহূর্তে তৃণা নিলয়ের প্রতি ওর ভালো না লাগা, ওর অপছন্দ এগুলোকে দূরে সরিয়ে রেখে ওদের মধ্যেকার ব্যবধানকে উপেক্ষা করে নিলয়ের সাথে একাত্ম হতে চাইছে। নিলয়ের প্রতি অদ্ভুত অনুভূতি ভরা দুটো চোখ চেয়ে আছে নিলয়ের দু চোখে চোখ রেখে। সে চোখে কোনো আত্ম অহংকার নেই, আছে শুধু আত্মসমর্পণের করুণ আর্তি। অপলক সেই দৃষ্টি স্থির রেখে তৃণা বলল, হুম, চলো। তৃণা দরজা খুলে বাইরে বেরোতে যাবে এমন সময় কলিং বেলটা বেজে উঠল। বৌদি, আমরা নিলয়দার অফিস থেকে আসছি, আপনাকে একটা খবর দেওয়ার আছে। নিলয়দা আজ সারাদিন অফিসে খুব আপসেট ছিল, কোনো ব্যাপারে টেনশন করছিল মনে হয়। কিন্তু আজ তো দাদার আনন্দ করার দিন, এত বছর পর প্রমোশন হলো। বিকেলে দাদা একবার অফিস থেকে বেরোলো, বলল কি একটা কাজ আছে। ফেরার সময় হঠাৎ একটা গাড়ি এসে সব শেষ, নিলয়দার নেই বৌদি। কী সব যাতা বলছো তোমরা? তোমাদের নিলয়দা তো এতক্ষণ আমার সাথে এই ঘরেই, এই এখানেই তো ছিল, কোথায় গেল? দাঁড়ান বৌদি, নিলয়দার কাছে এই ব্যাগটা ছিল। তৃণা দেখল ব্যাগে রয়েছে একটা গোলাপের তোড়া, খুব সুন্দর একটা কাঞ্জিভারম শাড়ি, তার প্রিয় ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম আর একটা কস্টিউম জুয়েলারির সেট। বহুমূল্য দামের উপহারের দ্যুতিতে ছড়িয়ে পড়ছে উপহারগুলির ঔজ্জ্বল্যের ছটা। শুধু শুকিয়ে যাওয়া গোলাপের পাপড়িগুলি ঝরে পড়ছে অঝোর ধারায়, যার আঘাত বিদীর্ণ করেছে তৃণার হৃদয়।